নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আছে। এবং বন্ধুরা, কর্কটের ভিডিও, আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, শনি মীন রাশিতে অবস্থান আগামী পাঁচ আড়াই বছর কোন পাঁচটা দিক থেকে পঞ্চবাণ শনিদেব প্রয়োগ করবেন আপনার ওপর, আপনি আপনি কর্কট রাশির মানুষ হলে আপনাদের ওপর, সেই আলোচনা, সেই পূর্বাভাস এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। কর্কট রাশির মানুষ একটু শুনে নিন, হয়তো কাজে লাগবে। এবং অবশ্যই ডেসক্রিপশন রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া রয়েছে। অনেকে মেসেজ করেন, অনেক পার্সোনাল ব্যাপার নিয়েও মেসেজ করেন, তো মনে হলে করবেন, অসুবিধা নেই। এটা তো চলুন শুরু করছি। দেখুন, শনি খুব স্লো মুভিং প্ল্যানেট, ধীরে সুস্থে যায়, একটা রাশিতে আড়াই বছরকাল অবস্থান করে। তো বন্ধুরা, আমি বা আপনি যখন কর্কটের মানুষ বা আমরা যখন কর্কটের জাতক জাতিকা, শনির এই অবস্থান কর্কটের ওপর অবস্থান, সরি কর্কট রাশির ক্ষেত্রে মীন রাশিতে অবস্থান, কুম্ভ ছেড়ে মিনে ঢোকা, অবশ্যই কিছুটা হলেও ভালো ফল দেবে, অবশ্যই দেবে। তো আমি দেখুন, শুধু যে ভালো এটা নয়, পাঁচটা ফল দেবে। আমি পাঁচটা ভাগে ভাগ করেছি। তো কোন পাঁচটা দিক থেকে ফল দেবে, কোন পাঁচটা দিককে নিয়ে ফল দেবে, এই ভিডিওতে আলোচনা করব। শনিকে বলা হয় নৈসর্গিক পাপ ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে, এবং কর্কটের ক্ষেত্রে মিনে অবস্থান মানে কপাল বা ভাগ্যে অবস্থান করছে শনিদেব। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট করব না, শুরু করি। কোন পাঁচ পাঁচটা দিক থেকে আপনি মোটামুটি একটা রেজাল্ট পাবেন দেখে নেওয়া যাক, এবং অবশ্যই সেগুলোকে একটু খেয়াল রেখে চলুন। তার সাথে সাথে অন্যান্য, দেখুন এটা বুঝবেন, অন্যান্য গ্রহের অবস্থান, তাদের ফলাফল রয়েছে, আপস অ্যান্ড ডাউনস হবে, বাট এটা ফ্যাক্ট যে শনির নিজস্ব কিছু ফলদান করার ক্ষমতা রয়েছে। এবং যেহেতু শনি একটা রাশিতে আড়াই বছর থাকে, শনি কিন্তু ট্রানজিটে রবি, চন্দ্র, বুধ, মঙ্গল এদের থেকে অনেক বেশি ফল দেয়। রবি একটা রাশিতে এক মাস, এক মাসে বেরিয়ে যাচ্ছে, কতটা ফল দেবে? কিছুটা, কিন্তু শনির ফল অনেক বেশি। তো কর্কটের জাতক বা জাতিকারা প্রথমত একটা জিনিস বুঝবেন, নাইন্থ হাউসের শনি, আমি যেটাকে সাবধান করব প্রথমত একটা জায়গাকে, একটা সম্প্রদায়কে, সেটা হচ্ছে যে আমার যারা গুরু, আমার যারা পিতা পিতৃস্থানীয় ব্যক্তি বা মা, আমার গুরু, তাই তো, আমার এই গুরুজনদের শরীর নিয়ে কিন্তু ব্যতিব্যস্ত হতে পারে।
অথবা এটা হতে পারে এই নাইন্থ হাউসের শনি আমার পরিবারের শরীর, পারিবারিক স্বাস্থ্য, কারণ seventh হাউসের লর্ড শনি, সেভেন্থ হাউস সপ্তমপতি শনি, তো সপ্তমপতি শনি নৈসর্গিক পাপ, সপ্তম অষ্টম কর্কটের ক্ষেত্রে মারক গ্রহ, তিনি বসে যাচ্ছেন নবমভাবে। তো কোনো না কোনোভাবে আমার পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, মা, তাদের শরীর স্বাস্থ্য এবং আপনার পার্টনারের শরীর স্বাস্থ্য, অর্থাৎ সব মিলিয়ে ফ্যামিলি হেলথ, মেডিকেল এক্সপেন্স একটা থেকে যাচ্ছে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে লক্ষ্য রাখতে হচ্ছে। এবং আমি এটাও বলবো যে কর্কটের মানুষজনদের ক্ষেত্রে না, পারিবারিক সম্পর্কগত দিকগুলো এমনিতেই একটা চাপ চলছিল, লক্ষ্য করে দেখুন, দাম্পত্যের ওপর একটা চাপ চলছিল চলছিল কারণ শনি কুম্ভতে বসেছিল। তো অষ্টম ঝামেলা, একটা পারিবারিক ঝামেলা চলছিল, দাম্পত্য সপ্তম অষ্টমের কানেকশন মানে দাম্পত্যের প্রবলেম, কিন্তু সেটা নাইন্থ হাউসে গেল। তো এখানে পরিবার, পারিবারিক বিরোধ, পিতামাতার সাথে বিরোধ লাগবে, আসতে পারে, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কম বেশি বিরোধ আসতে পারে এই শনির এফেক্টে। তো বন্ধুরা আপনাকে এই জায়গাটা কিন্তু ভালো রকমভাবে খেয়াল রাখতে হবে। আপনি এর প্রতিকার চাইবেন, এর প্রতিকার এইভাবে নয়, প্রত্যেকটা মানুষের রাশিচক্র আলাদা। আর দেখুন, বাবা মার শরীর যদি খারাপ হয়, যদি না হোক না হোক এটা মিথ্যে হোক, তো তাহলে আপনাকে ডাক্তারবাবুদের সাথে কথা বলতে হবে, ছোট বড় যেখানে মনে হবে, যে ডাক্তারবাবুর কাছে মনে হবে কথা বলবেন। এটা প্রথম পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, সেকেন্ড পয়েন্ট, বন্ধুরা দেখুন, আমি যেটাকে বলতে চাইছি সেটা হচ্ছে যে এই শনি ভাগ্যোন্নতি করাবে করাবে কর্কটের জাতক বা জাতিকারা এই এই ব্যাপারে নিশ্চিন্তে থাকুন, কারণ শনি কিন্তু এক্ষেত্রে নাইন্থ হাউসে বসেছে। আমি বারবার একটা কথা বলছি যে এই মুহূর্তে কর দেখুন, অনেকের একটা প্রশ্ন থাকে না যে বাবা স্টেবিলিটি কবে, আমার ভা স্টেবল সময়টা কবে, এই এইবার আপনাকে স্টেবিলিটির কথা ভাবতে হবে। অনেকে দেখবেন বলে অনেক ঘোরাঘুরি করেছে, এবার একটা জায়গায় থিতু হব, হুম সেটা চাকরি ক্ষেত্রে স্থিরতা দেবে, পোস্ট দেবে এবং একটা স্টেবল ভাগ্য উন্নতি দেবে, যেখান থেকে আপনি, আমি বলছি যে কালকে হবে না, সাত দিনে হবে না, পনেরো দিনে হবে না, এক বছর দু বছরও লাগতে পারে, কিন্তু আপনি একটা স্টেবল পজিশনে আসছেন। সেটা চাকরি ক্ষেত্রে হোক, চাকরি ক্ষেত্রে একটা ভ্যালু অ্যাড করা হোক, চাকরি ক্ষেত্রে কিছু পদ হোক, আসবে। এটা সেকেন্ড পয়েন্ট। তো জীবনে স্টেবিলিটি দিচ্ছে, অবশ্যই দিচ্ছে, এবং স্থিরতা এবং ভিশনটা ক্লিয়ার করে দেবে।
ভিশনটা ক্লিয়ার করে দেবে। একটা ছেলে বা মেয়ে দেখবেন অনেক কিছু চায়, এটা চাই, ওটা চাই, সেটা চাই। ছোটোবেলায় ধরুন ক্লাস টুতে পড়ে যখন একটা ছেলে একবার বলে আমি টিচার হব, থ্রিতে উঠে বলে আমি ডাক্তার হব, ফোরে উঠে বলে না আমি এরোস্পেস এরোস্পেস নিয়ে কিছু করব, ফাইভে উঠে বলে আমি ক্রিকেটার হব, আবার এইটে উঠে এই এইভাবে চেঞ্জ হতে থাকে। তো তারপর মাধ্যমিকের সময় গিয়ে বলে না ভাই চলো সায়েন্স নিয়ে পড়বো, আইটিতে যাব। এই যে ভিশনটা ক্লিয়ার হচ্ছে, এটা একটা সাধারণ মানুষের ক্ষেত্রে শনি এটা তৈরি করবে যখন আপনি কর্কটের জাতক বা জাতিকা। তো ক্লিয়ারিটি নিয়ে আসুন এবং সোচটা সেইভাবে রাখুন যাতে একটা স্টেবল জায়গা, একটা স্টেবিলিটির দিকে বা স্টেবল রেজাল্টের দিকে আপনি যেতে পারেন। আপনি যখন কর্কটের মানুষ এটা বুঝবেন। এবং চাকরি ক্ষেত্রে স্থিরতা আসছে, আসবে। তো এটা সেকেন্ড পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, থার্ড পয়েন্ট এটা বন্ধুরা, আমি জোর দেবো এই তিন নম্বর পয়েন্টে ব্যবসা উন্নতিকে, বিজনেস উন্নতিকে, সমৃদ্ধি বাড়াকে। আমি সেকেন্ড পয়েন্টটা বললাম স্থিরতা, স্টেবিলিটি, ভিশন ক্লিয়ার হওয়া। তিন নম্বর পয়েন্টে বলছি ব্যবসায় গ্রোথ আসবে। যারা বিজনেসম্যান, বিজনেসওম্যান, ব্যবসা বা বাণিজ্য যারা করছেন, যারা শুরু করতে চাইছেন, সাত নয় কানেক্ট করছে, সপ্তম মানে বিজনেস, নবম মানে ভাগ্য। তাহলে এবং বৃহস্পতির অবস্থান যদি একান্তই শুভ হয় তাহলে বিজনেস কিন্তু রমরমিয়ে চলবে এই মুহূর্তে, যদি আপনার রাশিচক্রের বৃহস্পতিটা ভালো হয়। না হলে আপস অ্যান্ড ডাউনস একটু লাগতে পারে। বাট এটা বলতে পারি বন্ধুরা, আমি বা আপনি, আমরা যখন কর্কটের মানুষ, দেখুন বিজনেসে এক এক হচ্ছে বিজনেস কিভাবে চলে বা চাকরি ক্ষেত্রেও কিভাবে চলে। বিজনেস এইভাবে চলে না, ফার্স্টে আমি একটা দোকান করলাম, যে কোনো দোকান করে আমি কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, তাতে কিছু লোক অ্যাট্রাক্ট হচ্ছে, তারা আরও পাঁচজনকে ডাকছে যে এই দোকান থেকে মাল নে, এইভাবে নাম কামাচ্ছি। তো স্টেবিলিটির দিকে যাচ্ছে এবং বিজনেস ফ্লোটা আস্তে আস্তে ফ্লারিশ করছে। আসতে পারে অনেক দোকানদার আসবে তো বটে, কম্পিটিশান তো থাকবে, কিন্তু আমি তাদের মধ্যেই নিজের জায়গাটা তৈরি করছি। তো ব্যবসায় উন্নতি। এবং বন্ধুরা চাকরি ক্ষেত্রে আমি যেটা বললাম স্টেবিলিটি, এক্ষেত্রে বলছি পদোন্নতি, গ্রোথ এবং চাকরি সূত্রে বিদেশ যাত্রা, দূর ভ্রমণ নির্দেশ করছে। এটা বেস্ট পার্ট, এটা বেস্ট পার্ট। তাহলে সেকেন্ড আর থার্ড পয়েন্টকে যদি আমি পাঞ্চ করি, মেলাই, তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে এক্ষেত্রে বলবো চাকরি, বিজনেস, তাতে সাফল্য। কিন্তু এটা ঘটনা আজকে এপ্রিল মাসের কুড়ি বাইশ তেইশ তারিখ চলছে, আপনি মে মাসের এক তারিখে আশা করবেন না এটা হবে। আগামী এক বছর দু বছর ধরে এই জায়গাটাকে প্রপার প্ল্যানিং করুন। যারা বুদ্ধিমান মানুষ তারা কিন্তু এইভাবেই চলেন।
হ্যাঁ, যারা বুদ্ধিমান মানুষ তারা এইভাবে চলেন। আমি দেখেছি যারা প্রপার শিক্ষিত বা এরকম, তারা কিন্তু দূর দূর নিয়ে ভাবেন, দূরেরটা ভাবেন। এটা আমি একটা একটা বয়স্ক মানুষ, ধরুন ছেষট্টি বছর বয়স, সে আমাকে জিজ্ঞেস করছেন, বয়স্ক মানুষ মানে একজন ভদ্রমহিলা, ছেষট্টি বছর বয়স, তিনি বলছেন যে ছেষট্টি বা আটষট্টি এরকম, বলছেন আচ্ছা আমি কি গান বাজনা শুরু করলে হবে? আমি বলি আপনি কি গাইবেন? বলছেন না, আমি কোনো একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। আমি বলছি এই বয়সে গিয়ে? বলছে কেন নয়, আমি যদি নব্বই বছর পর্যন্ত বাঁচি তাহলে আমি তো অনেক দিন করতে পারবো। তো দূরেরটা ভাবছেন। তো এই স্টেবিলিটি কিন্তু শনি দেবে, এটা থার্ড পয়েন্ট। কিন্তু বন্ধুরা দাম্পত্য জীবনে এফেক্ট আসছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটা একটু এফেক্ট দেবে, এবং স্পেশালি শরীর স্বাস্থ্যগুলো গুরুজনদের একটু লক্ষ্য রাখবেন। তাহলে এটা থার্ড পয়েন্ট ছিল। চার নম্বর পয়েন্ট, এটাকে এডুকেশনের পয়েন্ট বলবো আমি। কারণ বন্ধুরা দেখুন, নবম ভাব শিক্ষার জায়গা, উচ্চ শিক্ষার জায়গা, উচ্চশিক্ষার জায়গা, এবং সপ্তম শুধু তো শনি নয়, অষ্টমপতিও শনি, কুম্ভ রাশির মালিকও শনি, এবং কুম্ভ রাশির ঘরটাই হচ্ছে শনির সবচেয়ে পাওয়ারফুল ঘর। তো সেই ঘরের মালিক অষ্টমে জলরাশিতে গেছে, অবশ্যই ভালো ফল দিচ্ছে। উচ্চশিক্ষা হবে, হায়ার লেভেলের এডুকেশন হবে। এই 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 এইটা বেস্ট টাইম বন্ধুরা। যদি আপনি কোনো হায়ার লেভেল, হায়ার জায়গা, উঁচু উঁচু লেভেলের কোনো রকম পড়াশোনা করতে চাইছেন, এবং দু দু তিনটে ভাগ করি, ধরুন আমার পড়াশোনা গ্র্যাজুয়েশনের পর আটকে গেছিলো, আমি শুরু করতে চাইছি, হতে পারে একটা ছেলে বিটেক করেছিল, দু বছর চাকরি করছে, সে এমটেক করতে চাইছে, এমবিএ করতে চাইছে, এমসিএ করতে চাইছে, হতে পারে আমি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছি, এটা হতে পারে। তো প্রত্যেকেই এখন কর্পোরেটে, বেশিরভাগ মানুষ কর্পোরেটে রয়েছেন, কর্পোরেট সেক্টরে রয়েছেন, যারা চাইছেন যারা চাইছেন উচ্চ জায়গায় যেতে, উঁচু লেভেলে যেতে, নতুন করে পড়াশোনা শুরু করতে, এবং যারা পিএইচডি, রিসার্চ ওয়ার্ক এই ব্যাপারগুলোও করছেন, তাদের ক্ষেত্রে সময় কিন্তু অত্যন্ত স্টেবল। আপনি চাইলে এই জায়গাগুলো, চার নম্বর পয়েন্ট হচ্ছে এটা, শনিদেবের প্রভাবে শিক্ষায় সাফল্য আসবে। কিন্তু বন্ধুরা শনিদেব এটাও করাবে, ওই শুরু করব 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 করে যাবেন, শুরু আদৌ করতে পারবেন কিনা এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কারণ ডিলে তো করায়, এটা ঘটনা। শনিদেব এমনি দেয় না, খাটিয়ে দেয়। তো এক্ষেত্রে না ওই চাপটা থাকবে, ও ঠিক আছে দেখি সামনের মাসে করছি, একটু ছুটি পাচ্ছি না, ছুটি পেলে করব। অনেকে থাকে না ভাবছি অনেক দিন ধরে করব, হচ্ছে না, এই ব্যাপারটা করতে গিয়ে না শেষ হয়। যদি প্রপার শুরু করতে পারেন, রেজাল্ট আছে। এটা চার নম্বর পয়েন্ট ছিল কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেক ক্ষেত্রেই দেখুন আপনাকে চেষ্টা বাড়াতে হচ্ছে, আপনাকে ভাবতে হচ্ছে বা ভাবাতে হবে। শনিদেব লটারি পাওয়াবে না। যদি আপনি ভাবেন যে পাঁচ নম্বর পয়েন্টে আমি লটারি বলবো, পাওয়াবে না, শনিদেব লটারি পাওয়ায় না। দেখবেন লটারির টাকা রাখতে পারে না মানুষ, যে লোকটা খেটে উপার্জন করেছে তারই থাকে। এই খাটনিটাই হচ্ছে শনিদেব। অনেকে শনিদেবকে গালিগালাজ করেন, এই শনিটা আমার ছাড়ে না, তো শনি থাকা ভালো। লাস্ট পয়েন্ট হচ্ছে পাঁচ নম্বর পয়েন্ট। বন্ধুরা দু তিনটে জিনিস ধরে রাখুন। এক হচ্ছে, আমি কি বললাম, আমি বললাম দাম্পত্য প্রবলেম আছে, আমি বললাম বাবা মার সাথে প্রবলেম রয়েছে। এই পয়েন্টটা এখান থেকেই শুরু করব যে আপনার যারা বিয়ের চেষ্টা করছেন, বিয়ের বহুদিন ধরে চেষ্টা করছেন, আগামী এক দেড় বছরের মধ্যে বিয়ের সম্ভাবনা কিন্তু প্রবল। হুম বিয়ের যোগ কিন্তু প্রবলভাবে শনিদেব তৈরি করবে। এটা প্রথম পয়েন্ট, মানে এই পাঁচ নম্বর পয়েন্টটা। এই পাঁচ নম্বর পয়েন্টের সেকেন্ড পার্ট হচ্ছে, তার মানে বিয়ের যোগাযোগের জন্য সিরিয়াসলি খাটুন, এক নম্বর। দু নম্বর, যদি ওই দাম্পত্য বিবাদটাকে সাইডে রাখতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ মিলে যদি কিছু করতে চান, কোনো ব্যবসা, কোনো বাণিজ্য, এবং যদি সিরিয়াসলি আপনার পার্টনারের সাপোর্টটা নেন যে তুমি আমায় হেল্প করো, সাপোর্ট দাও ব্যবসাতে বা কোনো একটা কাজ করার ক্ষেত্রে, তার সাপোর্ট যদি পান, নিশ্চিত থাকুন আপনার উন্নতি হবে এই শনিদেবের প্রভাবে। যদি ওই ঝগড়া, বিবাদ, ইগো এগুলোকে সাইডে রেখে যেতে পারেন, যদি চান, বা যাদের সম্পর্ক ঠিক আছে যে চলো আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে দেয়ালে পিঠ থেকে আছে একটা কিছু শুরু করি, আমার মনে হয় শুরু হবে এবং রেজাল্ট আসবে। এবং লাস্ট কথা হচ্ছে, এই মুহূর্তে যারা বাড়ি বা প্রপার্টি, প্রপার্টির কাজে হাত দেওয়া, স্পেশালি বানানো, ডেভেলপ করা, এবং ধরুন আমার বাড়িটা পঞ্চাশ বছরের পুরনো, আমি একটু মডিফিকেশান করতে চাইছি, নতুন করে রং চং করছি, প্লাস্টার করছি, মার্বেল বসাচ্ছি, খুব ভালো হতে পারে। পুরনো জিনিসকে যারা নতুন করে শুরু করছেন বা পুরনো কোনো জিনিস উদ্ধার করছেন, খুব ভালো রেজাল্ট হচ্ছে বা খুব ভালো রেজাল্ট হতে পারে। তো বন্ধুরা, এই পাঁচটা দিক থেকে কর্কটকে শনিদেব দেবেন। তো শনিদেবের পঞ্চবাণ কর্কটের ওপর এইভাবেই পড়ছে, এটুকুই বন্ধুরা। আশা করছি ভিডিওটা আপনাকে বুঝতে, কিছুটা হলেও বুঝতে সাহায্য করবে। তো এটুকুই থাক, কিন্তু আমারও একটা জিনিস চাই, একটা কমেন্ট চাই। আমি এটুকু চাইতে আপনাদের কাছে পারি, আমার সেই অধিকার আছে। আমি প্রত্যেক দিন ভিডিও করি, প্রত্যেক আপনারা খুব কিছুজন আমার ভিডিও না দেখে দিন কাটান না, আমি জানি, কিছুজন, সেটা একশো জন হতে পারে। তো আমি সেইটুকু চাইতে পারি যে এক মিনিট লাগবে একটা কমেন্ট করতে, আপনারা আমার ভিডিওটা দশ দশ পনেরো মিনিট ধরে, বিশ মিনিট আমার ভিডিও দেখতে প্রত্যেক দিন নষ্ট করেন। তো কেমন লাগছে, ভালো লাগছে কি না, কাজে লাগছে কি না, বা সত্যিই যে পয়েন্টগুলো মিলছে কি না, একটু একটু জানিয়ে যাবেন, আমার সুবিধা হবে না।
আমি আমি বুঝতে পারবো যে হ্যাঁ ঠিক আছে, আমার ভিডিওগুলো করা সার্থক হচ্ছে। এই এই জন্য চাওয়া, এইটুকু আপনারা আমাকে মোটিভেট তো করতেই পারেন। এইটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন। কমেন্ট দয়া করে একটা করবেন, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার তো দেয়া রইল। সুস্থ থাকুন। আর বন্ধুরা শান্তিতে, শান্তিতে মাস্ট থাকতেই হবে। নমস্কার।